I'm gonna follow this suit as I am saying. এবং তোমাদের এই মতামতের জন্য ধন্যবাদ জানাই। তোমরা যেটা বলেছো, বিশ্ববিদ্যালয় তোমার এবং আমার, এই বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার যে কোনো মতামত আমি সাদরে গ্রহণ করব, এখন যেরকম করেছি। ধন্যবাদ জানাই।
আচ্ছা না না, আমি আমি একটা কথা, আমি আমি তোমরা শেষ করার আগে একটা কথা বলো, সাংবাদিক আছে। আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার বলছি, আমার সম্পর্কে একটা অপপ্রচার আজকে করা হয়েছে। আমার অফিসে নাকি মির্জা আব্বাস এসেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর জন্য। আমি বলতে চাই, যে অভিযোগ করছে তার বিরুদ্ধে মামলা করা উচিত এবং এবং সেটা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে আমার সম্পর্কে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের রেজিস্ট্রার অফিসের প্রত্যেকটা জায়গা ক্যামেরার আন্ডারে, এটা প্রচার, এটা চেক করা হোক এবং যে মিথ্যা কথা বলছে তার শাস্তির ব্যবস্থা করা হোক।
শেষ কথা, আমাদের কথা শেষ। এই আমাদের কথা শেষ। আপনি যে জামাত শিবিরের লোকজন সারা দেশ থেকে আসছে এ বিষয়ে আপনি বক্তব্য দিয়েছেন, যেটি আমাদের কারো কাছে আমাদের মনে হয় যে বিশ্বাসযোগ্য হয় না। ঠিক একই রকম ঠিক একই রকম যেরকমের জামাত শিবির প্লিজ জামাত শিবিরের লোকজন সারা দেশ থেকে যেরকম আসছে, আপনারা জানা সত্ত্বেও ভোট দেওয়া হয়ে গেছে, একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে বলে আমরা শঙ্কা প্রকাশ করছি। আপনারা আবার সেই ব্যাখ্যাটি দিয়েন না যে আমরা এটা জানতাম না। কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে কিন্তু হয় জন্য পরবর্তী সিদ্ধান্তের জন্য আমরা।
ওদিক দিয়ে চলে যাও, তোমরা ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। হ্যাঁ জানি না, আমাকে সাংবাদিক সাংবাদিকরা এখন ফোন করতেছে একটার পরে।